প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও লিচুর ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো আমাদের মাঝারি জাতের লিচুর চারা গাছ। আপনারা লিচুর চারা গাছগুলো দেখুন কি পরিমাণ লম্বা এবং কি পরিমাণ সোজা, এবং এই যে এদিকে দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো লিচু চারাটা। এদিকে একটু আনেন, এই যে ওপর থেকে নিচ পর্যন্ত দেখান। এই যে দেখেন গোড়াটা কীরকম মোটা, গোড়া থেকে শুরু করে এই যে মাথা পর্যন্ত মানে একদম সমান, প্রায় সাত থেকে আট ফিটের বেশি উচ্চতা, দশ ফিটের কাছাকাছি টব উঠালে এগুলো চারা গাছগুলো ছয় ইঞ্চি টবে দেওয়া আছে। এখন আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, আমি আপনাদেরকে বলবো যে আসলে এই চায়না থ্রি লিচু, এই যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না থ্রি লিচুর চারা গাছ। আমাদের নার্সারিতে চায়না থ্রি, বোম্বাই, বেদেনা সব জাতের চারা গাছগুলোই আছে। আর এখন যে ভিডিওতে যে চারা গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে চায়না থ্রি জাতের লিচু চারা। এই পাশে দেখান, এই যে এই পাশেও চায়না থ্রি জাতের লিচু চারা। আমাদের নার্সারিতে চায়না থ্রি, বোম্বাই, বেদেনা মিলে প্রায় দশ থেকে পনেরো হাজারের বেশি লিচুর চারা গাছ আছে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন চারা গাছগুলো কত সুন্দর, কত ঝাঁকড়ালো এবং সুস্থ। এই দেখুন একটা চারা গাছ, এটা হচ্ছে মাঝারি জাতের চারা গাছ, সাত থেকে আট ফিট। দেখুন ডাল কতগুলো এবং ঝোপড়ালো। এইসব চারা গাছগুলো আপনারা নিলে কিভাবে লাভবান হবেন তা হলো, আমাদের কাছ থেকেই কেন এই চারা গাছগুলো সংগ্রহ করবেন, তার কারণ হলো আমাদের নার্সারিতে যে চারা গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব মাতৃকলম থেকে চারা গাছগুলো তৈরি করা, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এইসব চারা গাছগুলো দিয়ে থাকি যে সামনের বছর ইনশাআল্লাহ ফল আসবে। এই যে দেখুন প্রত্যেকটি চারা গাছ সুস্থ, সুন্দর ও মানে ঝাঁক ঝাঁকড়ালো। এই যে যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো বোম্বাই জাতের লিচু চারা গাছ। এই যে এই চারা গাছটা দেখান, এটা হলো বোম্বাই। এই যে বোম্বাই জাতের লিচু চারা গাছ, এই যে এটাও বোম্বাই জাতের লিচু চারা গাছ। আমাদের থেকে চারা গাছগুলো কিনলে আপনারা যে চারা গাছটা চাবেন, যদি বোম্বাই চান অবশ্যই এই যে বোম্বাই জাত এরকম দেখে নেবেন যে পাতাগুলো এই যে লম্বা হয়, একটু কোকড়ানো সাইজের হয়। আর চায়না থ্রি জাতের লিচু চারাগুলো এই যে দেখেন পাতাগুলো একটু ছোট হয়, পাতাগুলো ছোট হয় এবং পাতাগুলো সোজা হয়। খাটো জাতের যেগুলো পাতা এগুলো হচ্ছে চায়না থ্রি, এবং এই যে লম্বা কোকড়ানো যে চারাগুলো এগুলো হচ্ছে বোম্বাই জাতের লিচু চারা। চায়না থ্রি লিচু চারা আপনারা যারা বাসা বাড়ির ছাদে আঙ্গিনায় দুই এক পিস লাগাতে চান খাওয়ার জন্য এবং বাণিজ্যিকভাবেও লাগাতে চান, চায়না থ্রি লিচু বাজারে সর্বোচ্চ দাম হচ্ছে চায়না থ্রি। যখন বোম্বাই জাতের লিচুর চারা দুইশো থেকে তিনশো টাকা শয়ে পাওয়া যায়, সেই সময় আপনার চায়না থ্রি লিচুর চারাগুলো লিচুগুলো বিক্রি হয় বাজারে এক হাজার থেকে দেড় হাজার টাকা শ, মানে দশ থেকে বারো টাকা পনেরো টাকা পর্যন্ত চায়না থ্রি লিচুগুলো বিক্রি হয়। আপনারা বাণিজ্যিকভাবে ওই সব চারাগুলো লাগাতে পারবেন এবং ইয়েতেও লাগাতে পারবেন। এই যে চায়না থ্রি লিচু চারাটা দেখুন কীরকম ঝোপড়ালো। এসব চারা গাছে মুকুল আসছিল এবছর, আমরা মুকুলগুলো এই যে এই জায়গায় ভাঙা ভাঙিয়ে দেওয়ার কারণে গাছগুলো ঝোপড়ালো হয়েছে। আর এগুলো যে পুরাতন পাতা দেখতে পাচ্ছেন, এই সব চারা গাছগুলো লাগালে কোনোভাবে চারা গাছগুলো ঝুঁকিতে পড়বে না। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে এসব চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবে চারাগুলো ঝুঁকি পড়বে না। যদি নতুন কুশি পাতা লাগান তাহলে চারাগুলো কুশি পাতাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছটা ঝুঁকে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের নার্সারিতে দেখুন প্রত্যেকটি গাছ পাতাগুলো কীরকম পোক্ত, কীরকম ঝোপড়ালো এবং কীরকম লম্বা এবং সোজা, গোড়াগুলো দেখুন কীরকম মোটা। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো চারা একদম একই মাপের, একই ঝোপড়ালো। আপনার আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। আপনারা চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ বা ভিডিও কলের মাধ্যমে আপনারা চারা দেখে যে চারাটা আপনাদের পছন্দ সেই চারাটাই নিতে পারবেন। আমরা বাংলাদেশের এই যে চারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা চারা, এই চারাটা লাগালে আপনার সামনে বছর হান্ড্রেড পার্সেন্ট এক দেড় হাজার লিচু আসবে একটা গাছেই। এই যে এটা দেখতে পাচ্ছেন এই চারাটা আসলে চারা দেখলেই নিতে মন চাবে এরকম একটা চারা। দেখুন কি পরিমাণ ঝোপড়ালো চারাটা, দেখতে পাচ্ছেন চারাটার গোড়াটা দেখেন একটু কীরকম। এগুলো চারাগুলো মাটির ছয় ইঞ্চি টবে লাগানো আছে, যার কারণে এগুলো মরার ঝুঁকি একদমই কম, মানে লাগালে হান্ড্রেড পার্সেন্ট এটা বাঁচবে। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে আমরাই গ্যারান্টি সহকারে চারাগুলো বিক্রি করে থাকি যে একটা চারাও যদি কোনোভাবে মারা যায় তাহলে কোনো টাকা ছাড়া আমরা চারাগুলো আবার নতুনভাবে দেব। আপনারা অবশ্যই চারাগুলো লাগাবেন, আপনারা একটু আশা করে যে ফল খাবেন বা বিক্রি করবেন, বাগান করলে অবশ্যই বিক্রি করবেন এবং দুই এক পিস লাগালে খাওয়ার জন্য। যারা দুই এক পিস বা দশ পিস পনেরো পিস থেকে শুরু করে যার যত পিস চারা লাগবে আমাদের নার্সারি থেকে দিতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে খুঁটি বের হয়ে আছে, এই যে টব বের হয়ে আছে, দেখেন কত বড় টবে এইগুলো লাগানো আছে। এগুলো হচ্ছে দশ ইঞ্চি টবে লাগানো আছে, আর এই পাশের যেগুলো এগুলো ছয় ইঞ্চি টবে লাগানো আছে। আপনার তো বুঝতেই পারলেন চারাগুলো গাছগুলো আসলে কীরকম বড় এবং কীরকম ঝাঁক ঝাঁকড়ালো এবং এই চারা গাছগুলো লাগালে আপনারা কীভাবে লাভবান হবেন এগুলো বুঝতেই পারলেন। এখন কথা হলো এই চারা গাছগুলোর দাম আসলে খুব বেশি না, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের নিজস্ব নার্সারি থেকে যেহেতু চারা গাছগুলো আমরা দিয়ে থাকি, যার কারণে খুবই সীমিত মূল্যে এসব চারা গাছগুলো আমরা দিয়ে থাকি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলো যত্ন সহকারে আপনাদের দ্বার প্রান্তে সরবরাহ করে থাকি এবং পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।